এই পাকে কাটো, এই পাকে, এই পাকে, দাদা পাকে কাটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতে
আরে তোরা কি হয়েছে সুদিয়া ছাড়ো তো।
আরে থামেন যা, তোর ব্যস্ত হইছেন কেন?
সুতে ঢিল করলেন কেন?
আরে সুদিয়া ছাড়ো বিয়া করে। আরে এই পাকে কোড়ান, এই পাকে, এই পাকে, এই পাকে।
কারণ আরে হ্যাঁ, এই পাকে পকড়ান, এই পাকে হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই পাকে ঘুরান, এই পাকে, এই পাকে।
ছাড়ো কেন তো তোরা?
আরে সুদিয়া, আরে সুদিয়া ছাড় না কেন?
হ্যাঁ, সিধা সরো, সিধা সরো, সিধা সরো।
হ্যাঁ হ্যাঁ, এই পাকে ঘুরান, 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 সুদিয়া ছাড়ো, সুদিয়া ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। খোড়ান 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 খোড়ান। হ্যাঁ সিধা।
আর ধৈর্য ধরে আসবে, আসবে, এবার আসবে, এবার আসবে,
আর হ্যাঁ হ্যাঁ, থাম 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 থাম।
এই তোরা কি শুরু করে সুদিয়া ছাড়ো মানে?
হ্যাঁ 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 হ্যাঁ
আরে আসবে এবার। এই তোরে বুদ্ধি শুনে কিন্তু কামটা হইল না।
হ্যাঁ, গোসান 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 গোসান
গোসান গোসান গোসান
হ্যাঁ, আসবে এবার।
গোসান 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 গোসান।
গোসান গোসান গোসান।
এই পাকে, এই পাকে, এই পাকে, এই পাকে।
হ্যাঁ হ্যাঁ, এই পাকে, এই পাকে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
দাঁড়ান
ঠিক আছে।
ও পাকে ঘুরান, ও পাকে ঘুরান।
দাঁড়ান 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 দাঁড়ান, চিন্তা করো না, চিন্তা ধৈর্য ধরো না, আসবে আসবে।
আবার পায়ে করতে দেখতো
আচ্ছা থাকেন, তাই কিভাবে আনা যায় দেখো, ধৈর্য ধরো।
এই তোমরা কাজের ভালো হ্যাঁ।
লাটাই সরবার মানে গুড্ডি সরবার না তোমরা
আরে এই দেখ, এই দেখ,
আরে এই পাকে, এই পাকে, এই পাকে, এই পাকে।
আন্দাসিন।
এই আলছে, এই আলছে, এই অল্পের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই পাকে, এই পাকে,
আরে
এই দাঁড়ান, এবার আসবে, এবার আসবে।
এই পাকে, এই পাকে ঘুরান, এই পাকে, এই পাকে, এই পাকে, এই পাকে।
এই পাকে, এই পাকে খোড়ান, এই পাকে। হ্যাঁ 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 হ্যাঁ, এই পাকে, এই পাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে সিধা ছাড়ো, সিধা ছাড়ো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসবে, আসবে, আসবে।
হ্যাঁ হ্যাঁ
তোমরা আনতে দিছে কেন? গোপাল আসবে লাগছে, ধৈর্য ধরো না।
হ্যাঁ,
তোমরা তো সরবার আছে না আন্দাসিন।
এই আসবে, আসবে, এবার আসবে।
এই পাকে, এই পাকে, এই পাকে।
হ্যাঁ হ্যাঁ, রে আল্লাহ রে,
হ্যাঁ হ্যাঁ, এই পাকে, এই পাকে।
অল্পের জন্য। এই তোমার বুদ্ধি শুনে মুই নিজে আনো।
আল্লাহ রে।
আরে এই পাকে, এই পাকে, এই পাকে।
এখন তো দেখি কেমন জ্ঞান
হ্যাঁ হ্যাঁ
এইবার আসবে, এইবার আসবে, থামে থামে, তোরা সেকেন্ড না, এইবার আসবে।
না তো দেখো কেমন জ্ঞান। হ্যাঁ হ্যাঁ
তোরা খালি একটু খালি এই দেখো খালি কিভাবে জিনিসটা আনো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই পাকে, এই পাকে, এই পাকে, এই পাকে, এই পাকে।
ইস রে, অল্পের জন্য।
ওরে আল্লাহ, এটা কাম করলেন তোমরা?
ওরে আল্লাহ, হ্যাঁ। এই আর সামান্য। এই পাকে, এই পাকে, এই পাকে,
ইস, এইবার আসবে। তোরা আনতে দিছে সেকেন্ড, ধৈর্য ধর, কিভাবে আনো দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাকে, এই পাকে, এই পাকে, এই পাকে। আরে এই পাকে আনো, এই তোমরা কথা বোঝো না।
আরে এই
ওই মা কোনো বুঝি না রে,
হ্যাঁ, সিধা ছাড়ো।
যে আসবে, আসবে।
হ্যাঁ হ্যাঁ,
লাড়ে গোসাই যাইবে খালি।
দাঁড়ান দাঁড়ান, না গোসাল জিনিসটা আসবে কিভাবে?
এই পাকে, এই পাকে, এই পাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে সিধা ছাড় না, হ্যাঁ হ্যাঁ।
এই এই আসবে, তোরা ধৈর্য ধরো, এবার দেখো কিভাবে আনো যায়। ইস রে,
এই পাকে, এই পাকে, এই পাকে, এই পাকে, এই পাকে, আরে এই পাকে,
আরে আমিও ছিলাম ঘুড়ির মতো
আস্তে আস্তে।
আরে এই পাকে।
উড়ে যেতাম। দাদা মুখ দাও, দাও আন্দাসিন, সবাই আন্দাসিন দাও।
আরে বাবা না,
আরে তুই পাস, আরে মুখে তো ছোট মুখে বড় কথা কইস।
হ্যাঁ, না না না, আন্দাসিন। হ্যাঁ, এই
এই দেখো, এই গুড্ডি সারা
আন্ডা আসি।
না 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 না
বেশ অনেকদিন কেন।
আরে দে দে।
না না,
দাঁড়া দাঁড়া,
এই
এই হ্যাঁ।
এই আসছে রে।